আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন কি রিলেটেড ভিডিও করতেছি। তারপরে মুখে বলে দিচ্ছি, আজকে এই ফ্রিজটা নিয়ে যা বিস্তারিত বলা যায় সবকিছু বলার চেষ্টা করব। এই ফ্রিজটার সর্বপ্রথম মডেলটা বলে দিই। মডেলটি হচ্ছে two E four G A X B W D, অর্থাৎ ওয়াটার ডিসপেন্সার সহ। বড় বড় ফ্রিজে আমরা সাধারণত এই যে সামনে ওয়াটার ডিসপেন্সার দেখতে পাই, এই ছোট ফ্রিজেও আপনি ওয়াটার ডিসপেন্সার পাবেন। এইটা বিস্তারিত বলবো আমরা আজকে এই ভিডিওতে। এটা ডিজিটাল ডিসপ্লে এবং স্মার্ট লুকিং এবং স্মার্ট কন্ট্রোল সহ এই ফ্রিজটা। আগে আমি কি বলবো, মূল্য বলবো না হচ্ছে ডিটেলস বলবো? আগে মূল্যটাই বলে দিই। এটা কোম্পানি এমআরপি মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। মাত্র উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকায় আপনি water dispenser, digital display, inverter technology সবকিছু পাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এবার এর ফিচারটা বলে দিই। এটা হচ্ছে আপনি দুইশো আটষট্টি লিটার পাবেন জায়গা, অর্থাৎ নিট আপনি ব্যবহার করতে পারবেন দুইশো চুয়ান্ন লিটার। এটা উপরটা হচ্ছে নর্মাল, নিচটা হচ্ছে ডিপ। এটা আবার আর একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে আপনি ডয়ারটা খুলে রেখেও ব্যবহার করতে পারবেন। যে চারটা ডয়ার আছে চারটা খুলে আপনি সেলফের উপরে সবকিছু ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই ইন টোটাল এই প্যাকেজটা সম্পূর্ণ এই ফ্রিজটায় যে প্রাইস করেছে ওয়ালটন, এটা ওয়ালটন ছাড়া সম্ভব না। এবং আমি ডিসপেন্সারটা নিয়ে এবার একটু কথা বলি। ওয়াটার ডিসপেন্সার যেটা আছে সেটা নিয়ে কথা বলি। এটা থ্রি পয়েন্ট ফাইভ লিটার পানি আটবে এই ডিসপেন্সারটা, অর্থাৎ আপনি থ্রি পয়েন্ট ফাইভ লিটার পানি রেখে ছয় ঘন্টা পরে ফুল ঠান্ডা পানিটা খেতে পারবেন। অর্থাৎ বাইরে থেকে আসলেন, আপনার ফ্রিজ খোলা লাগবে না, আপনি এখানে গ্লাসের মাধ্যম দিয়ে পানিটা নিয়ে খাইতে পারবেন। এছাড়া এটাতে স্মার্ট আরেকটা কন্ট্রোল দেওয়া আছে, আমি যেটা বললাম স্মার্ট কন্ট্রোল। এখানে সেট লেভেল আপনি যদি ইকো মোডে রাখেন, আমি এটা কাছে থেকে ফটো আকারে দিয়ে দিব আপনাকে মোডগুলি কেমন আছে, এবং ইকো মোডে যদি রাখেন সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা সর্বোচ্চ সেভ করবে। আপনার বেশ কয়েকটা ফাংশন দেওয়া আছে, ম্যাক্স, তারপরে কুইক কুল, ইকো, এরকম ভাবে বেশ কয়েকটা ফাংশন দেওয়া আছে। ফাংশনের ভিতরে ইকো মোডটা হচ্ছে সব থেকে এনার্জি সেভের একটি মোড, এবং এটা ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে এমনিতেই তো এনার্জি সেভ করবে। অর্থাৎ ইন টোটালে প্যাকেজের বুম বক্স যেটাকে বলে, সেই প্যাকেজের বুম বক্সের ফ্রিজ হচ্ছে এটা। এই উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকার ফ্রিজটা আপনারা যারা আছেন আমার এই ভিডিও দেখে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কি আছে, তাদের জন্য প্রাইসটা হবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এই বুম বক্সটা পাচ্ছেন না তো বুম বক্স বলে ভুল হবে, এই ফ্রিজটা পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এই ফ্রিজেরই যদি আরো কোনো প্রশ্ন কিংবা ডিটেলস জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার যেসব ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে, যারা ফ্রিজ নিতে চাচ্ছে, আপনি শুনেছেন যে অমুকে ফ্রিজ নেবে কিংবা আপনার রিলেটিভের ভিতর কেউ ফ্রিজ নেবে, তাকে শেয়ার করবেন, সে যেন এই ফ্রিজটা নেয়। একদম নতুন ফ্রিজ, নতুন প্রযুক্তি এবং একদমই আপনার ঘরের সঙ্গে মানানসই একটি ফ্রিজ। এর আগে তো রেগুলেটর সম্পূর্ণ ফ্রিজ নিয়েছেন, খালি টাচ সিস্টেম নিয়েছেন, এবার touch regulator plus water dispenser সবকিছুই পাচ্ছেন।
এই প্রাইজের ভিতরে আমার মনে হয় কোনো কোম্পানি দিতে পারবে না। আজকের মতো এখানে শেষ করলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ডিসপ্লের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিবেন, আমি চেষ্টা করব আপনাকে সেটা জানানোর জন্য। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানালাম। আপনারা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।